নীতি নির্ধারণ এবং মাঠ পর্যায়ের সমন্বয়ের সাথে আমরা যুক্ত এবং গত ষোলো বছরে বাংলাদেশে যে ফেসিবা কায়েম হয়েছিল গোম খুন আইনাগর খুনি হাসিনা গণহত্যা এবং শিশু মাধ্যমে শিক্ষার্থীদের ন্যায্য আন্দোলনকে দমিয়ে দেওয়ার চেষ্টা করেছিল খুনি হাসিনার এই অনাজ্য কোটার ব্যবস্থার বিরুদ্ধে এদেশের মুক্তিকামী ছাত্র জনতা জুলাই রাস্তায় নেমেছিল এবং সেই জুলাই বিপ্লবে যশোরের মুক্তিকামী ছাত্র আপনারা সবাই রাস্তায় নেমেছিলেন আমরা যখন যৌক্তিক আন্দোলন করছিলাম খনি হাসিনা এই যৌক্তিক আন্দোলনকে রাজাকার ট্যাগ দিয়ে আমাদের ওপর নিপীড়নের বৈধতা দিতে চেয়েছিল এবং সেই রাজাকারের ট্যাগিং এর বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চোদ্দ জুলাই প্রতিটি হল থেকে সেদিন মিছিল বের করেছিল তুমি কি আমি কে রাজাকার রাজাকার এবং পরবর্তী দিন ছাত্রলীগের সন্ত্রাসীরা বহিরাগত নিয়ে এসে আমাদের শিক্ষার্থীদের উপর হামলা করে রক্তাক্ত করেছিল যখন শিক্ষার্থীদের উপর হামলা করে রক্তাক্ত করেছিল আমরা যখন আমাদের শিক্ষার্থী ভাই কিনে যখন হাসপাতালে যাচ্ছিলাম ওই সময়ে ছাত্রলীগের সন্ত্রাসীরা হাসপাতালের দফায় দফায় হামলা করে ওই সময়ে যারা আহত ছিল রক্তাক্ত ছিল তাদেরকে আমরা বিভিন্ন প্রাইভেট ক্লিনিকে নিয়ে গিয়েছিলাম এবং সেই ক্রিটিক্যাল সময়ে আপনাদের এই আসনের প্রার্থী ডাক্তার মুসলিউদ্দিন ফরিদ ভাই আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছিল জুলাই বিপ্লবের আর্থিকভাবে সহযোগিতা করা আমরা যারা আছে তাদেরকে ট্রিটমেন্টের ব্যবস্থা করা যখন ইন্টারনেট ব্ল্যাক ছিল কারফিউ জারি ছিল সারা দেশে যখন গণহত্যা এবং শিশু হত্যা হচ্ছিল যখন আমরা হাসপাতালগুলোতে গিয়ে আমাদেরকে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছিল না ফিরে দেওয়া হচ্ছিল সেই সময়ে ডাক্তার মুজাহুল ফরিদ ভাইরা তাদের হাসপাতালগুলো আমাদের জন্য উন্মুক্ত করে দিয়েছেন সেখানে আমাদের মুজাহুল ফরিদ ভাইদেরকে আমাদের দরকার মুজাহুল ফরিদ ভাই হচ্ছে আমাদের জুলাইয়ের যোদ্ধা জুলাইয়ের সহযোদ্ধা এই জুলাইয়ের সহযোদ্ধাকে বাংলাদেশ ইনসাফ কায়েম করার জন্য সত্যকে বিজয় করার জন্য শহীদদের আকাঙ্ক্ষাকে বিজয় করার জন্য একটি বৈষম্য ইনসাব বাংলাদেশ বিনির্মাণ করার জন্য স্বপ্নের চৌ গাছা এবং জিকর বিনির্মাণ করার জন্য আমাদের ডক্টর মুস্তাউদ্দিন ভাইকে নির্বাচিত করে আনা দরকার আপনারা কি পারবেন ইনশাআল্লাহ আজকে এই ঐতিহাসিক সময় থেকে আমি আমাদের মা বোন এবং আপনাদের থেকে জানতে চাই আপনারা কি পারবেন ইনশাআল্লাহ আমি এখান থেকে ঘোষণা দিয়ে দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ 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 আমাদের সকলের শ্রদ্ধভাজন বড় ভাই ডাক্তার মুস্তাউদ্দিন ফরিদ ভাই আসন্ন নির্বাচনে বিশাল ব্যবধানে বিজয় হয়ে বাংলাদেশের জয়ের শহীদদের আগমদের আলুকে একটি বৈষম্য বাংলাদেশ বিনিয়ম করার জন্য আপনার লড়াই চালিয়ে যাবে ইনশাআল্লাহ এখন আমাদের সিদ্ধান্ত নিতে হবে আমি আমাদের মাদের থেকে জানতে চাই কত বড় ব্যবধানে জিতবে সেই সিদ্ধান্ত আমাদের মা এবং বোন আপুরা নেবে আপনারা কি পারবে ইনশাল্লাহ আমি হাত ধরে দেখতে চাই ইনশাল্লাহ যেহেতু আমাদের মারা হাত তুলেছেন আমাদের বোনরা হাত তুলেছেন আমাদের আপুরা হাত তুলেছেন ইনশাআল্লাহ ইনশাল্লাহ বাংলাদেশের যতগুলো আসন আছে সবচেয়ে বড় ব্যবধানে আমাদের ডক্টর মুস্তাফিদ ফরিদ ভাই জুলাইয়ের শহীদদের দোয়া নিয়ে এবং আজকের ঐতিহাসিক সমাবেশের আমাদের মা বোনদের দোয়া এবং বিপ্লবী সংগ্রামী ছাত্র জনতার দোয়া নিয়ে বিশাল ব্যবধানে জয় হবে ইনশাআল্লাহ ডক্টর মুস্তাফি ফরিদ ভাই তো রাজনীতি করার দরকার নাই বাংলাদেশে যারা রাজনীতি করে রাজনীতি নিয়ে ব্যবসা করে আপনারা তো জানেন বিগত ফেস্টিভালি আমলে অত তারও আগে আমরা দেখব কথা বলে তারা বলে এটা করবে ওটা করবে দুর্নীতিমুক্ত দেশপ্রেম বিভিন্ন ধরনের গল্প শোনায় কিন্তু তারা যখন প্রতিনিধি হিসাবে নির্বাচিত হয় এরপর থেকে আর কারো খবর রাখে না এরপর থেকে তারা টেন্ডারবাজি করে চাঁদাবাজি করে সন্ত্রাস করে মাসল করে মানুষের উপর জুলম করে বিগত ফেসিবাদে আমলে দেখতে পেয়েছি এর আগেও আমরা দেখতে পেয়েছি এবং একই সাথে দুর্নীতি করতে করতে দেশকে দুর্নীতিতে তারা বানিয়েছিল আমরা আমরা আশা রাখবো ইনশাল্লাহ ডক্টর মুস্তাউদ্দিন ফরিদ ভাই নির্বাচিত হয়ে সারা বাংলাদেশে একটা এক্সাম্পল সেট করবে ইনশাল্লাহ আমাদের মুসলিম উদ্দিন ভাইতে তো রাজনীতি আসার দরকার নেই রাজনীতি আসার দরকার নেই কিন্তু রাজনীতির যে গুণগত পরিবর্তন বিপ্লব পরবর্তী যে আমরা বলছি নতুন রাজনৈতিক সংস্কৃতি আমরা বিনির্মাণ করতে চাই যে রাজনীতি হবে জনতার জন্য যে রাজনীতি হবে মানবতার কল্যাণের জন্য যে রাজনীতি হবে ইনসাফের জন্য যে রাজনীতি হবে ইসলামের সাম্য প্রতিষ্ঠা করার জন্য সেই রাজনীতি ডক্টর মুস্তাউদ্দিন ফরিদ ভাই আপনাদের ম্যান্ডেট পেয়ে ভূমিদল বিজয় হয়ে এসে এই এলাকার সকল মানুষদের অধিকার আদায় এ অঞ্চলের মানুষের মুক্তির জন্য মুস্তাউদ্দিন ভাই করবেন ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতি ডক্টর মুস্তাউদ্দিন ভাই বলেছেন তিনি তার একটা সেটেল লাইফ আমরা আমাদের রাজনীতিবিদদেরকে দেখতে পাই তারা এই রাজনীতি করে এই রাজনীতিকে তারা ব্যবসা করবে এরপর তারা গুলশানে বাড়ি করবে কানাডা ইউরোপ আমেরিকা লন্ডনে হবে কিন্তু ডক্টর ভাইদের ইউরোপে সেটেলমেন্ট থাকার তারা সব ছেড়ে দেশের মানুষের মুক্তির কল্যাণের জন্য ইনসাফ কায়ে জন্য চলে এসেছে ডক্টর মুস্তউদ্দিন ভাইরা এমন মানুষ তাদের কাছে যদি এক হাজার কোটি টাকা দেওয়া হয় একটা টাকা রাষ্ট্রীয় পোষাগার থেকে তারা মেরে খাবে না আপনাদের যেই ন্যায্য অধিকার আপনাদের যে আমাদের মা বোনদের যে ভাতা অভাবীদের যে ভাতা আমার কিশোরের যে ভাতা আমাদের যে অধিকার শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার মান উন্নয়ন করার জন্য যে আমাদের স্পন্স এবং যে ফান্ডিং দরকার একই সাথে আমাদের যে চিকিৎসা ব্যবস্থা চিকিৎসা ব্যবস্থার যে আমল পরিবর্তন দরকার এই সব কাজ আমাদের মুস্তফি ফরিদ বাইরা করবে মোস্তাদিন ফরিদ ভাই আমরা আজকে দেখতে পাই আমাদের চিকিৎসা ব্যবস্থায় বড় সিন্ডিকেট আপনারা দেখতে পান না আপনাদের যশোরের জেনারেল হাসপাতালের কি অবস্থা ভালো বিগত ষোলো বছর আপনারা কি ভালো স্বাস্থ্য সেবা পেয়েছেন আমি আজকে জানতে চাই মুসলিম ভাই একটু দাঁড়িয়ে বলবে ইনশাল্লাহ মুসলিম ভাই যখন বিজয়ী হয়ে আসবে এই যশোরের যত হাসপাতাল আছে এই সুদম হাসপাতালগুলো শুধু বাংলাদেশ না সারা বিশ্বের স্ট্যান্ডার্ডে নিয়ে যাবে ইনশাআল্লাহ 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 আমার মা বোনের চিকিৎসার জন্য তাদেরকে কষ্ট করে ঢাকা যেতে হবে না তার এই যখরে বসে তাদের যে ট্রিটমেন্ট দরকার এই সকল ট্রিটমেন্ট তারা এখানে বসে করতে পারবে ইনশাআল্লাহ এবং আমার ভাইরা যারা আছে আমার এখানে বাবারা যারা আছে আঙ্কেলরা যারা আছে চাচারা যারা আছে তাদেরকে কষ্ট করে এক হাসপাতাল থেকে আরেক হাসপাতালে যাইতে হবে না এই যশোরে বাংলাদেশের সবচেয়ে ভালো চিকিৎসা ব্যবস্থা মুসলিউদ্দিন ভাইয়ের নেতৃত্বে ইনশাল্লাহ আমরা এখানে বিনির্মাণ করবো ইনশাআল্লাহ আমরা আশা রাখবো যশোরের মুক্তিকামী ছাত্র জনতা আমাদের মা বোনরা আমাদের মুস্তাউদ্দিন ভাইকে বিজয়ী করে নিয়ে আসার জন্য ভূমি দল বিজয়ের জন্য রাত দিন এক করে কাজ করবে ইনশাল্লাহ আপনারা পারবেন ইনশাল্লাহ ইনশাআল্লাহ সময় তো অবস্থিতি আজকে আমরা এই জুলাই বিপ্লবের মাধ্যমে একটি নতুন তরুণ প্রজন্ম পেয়েছি আজকে তরুণ প্রজন্ম কারা কারা আছেন একটু হাত দেখে আজকের যারা মুরব্বী যারা আছে সত্তর বছরের যারা বৃদ্ধ আছে তারাও তরুণ হয়ে গেছে তারাও নতুন ভাবে বাংলাদেশ বিনয় করতে চায় আমার মা খেলা সবাই সবাই এই বাংলাদেশকে ধারণ করে এই বাংলাদেশের মাটিও মানুষকে আমরা ধারণ করি তত চুয়ান্ন বছরের স্বাধীনতার আজকে দে আজকে চুয়ান্ন বছর হলো এই বাংলাদেশের মানুষের মুক্তি হয় নাই বাংলাদেশের মানুষের যে স্বপ্ন ছিল সেই স্বপ্নগুলো বাস্তবায়ন হয় নাই বাংলাদেশের মানুষকে সব সময় প্রতারিত করা হয়েছে সেই কারণে এই জুলাই বিপ্লবের মাধ্যমে যে তারণ্য তৈরি হয়েছে সেই তারণ্য বাংলাদেশে যদি ইনসাফ কায়েম না হবে সেই ইনসাফ কায়েমের আগ পর্যন্ত তারা তাদের সংগ্রাম লড়াই চালিয়ে যাবে ইনশাআল্লাহ যদি প্রয়োজন হয় আবার জীবন দেওয়া দরকার সেই জীবন দেওয়ার জন্য জুলাইয়ের প্রজন্ম প্রস্তুত আছে ইনশাআল্লাহ এই জুলাইয়ের প্রজন্ম তারা গত তিন মাস ভোট দিতে পারে নাই উনিশ বছর থেকে পঁয়ত্রিশ বছর যারা আছেন অথবা মুরব্বীও যারা আছেন আপনারা ভোট দিতে পারছেন আমরা ভোট দিতে পারি নাই ইনশাল্লাহ এবারে নির্বাচনে আমরা মুসলিম ফরিদ বাইদের মতো আমাদের বাকি যে পাঁচটা আসনে যারা দাঁড়িয়েছে যারা বাংলাদেশের ইনসাফ কায়ন করতে চায় যারা জোয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে যারা সত্যকে প্রতিষ্ঠা করতে চায় যারা তরুণদেরকে এমপাওয়ার করতে চায় যারা তরুণদেরকে ক্ষমতায়ন করতে চায় তাদেরকে আমরা নির্বাচিত করবো ইনশাআল্লাহ আপনারা পারবেন তো ইনশাল্লাহ এই যে কথা বলছি সত্যি কথা বলছি এই ইনসাপের প্রতীক কি প্রথম ভোট মা বোনদের ভোট চাচা খালাদের আপনাদের ইনশাল্লাহ আমাদের এখানে যে পার্থীরা আছে বাকি যারা আছে একটু দাঁড়াইয়ে আপনাদের সবার থেকে দোয়ারানোর জন্য অনুরোধ করছি ইনশাল্লাহ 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 আমাদের প্রত্যেক প্রার্থী সবাই তরুণ তারা বয়স বৃদ্ধ হলো আমরা যেই জুলাইয়ের প্রচণ্ড তো রয়েছে সবাই তরুণ আমরা জুলাইয়ের আকাঙ্খাকে ধারণ করি আমরা সবাই আমাদের এই ভাইদের জন্য আমরা আমাদের ইনসাফকে প্রতিষ্ঠা করার জন্য জুলাইয়ের আকাঙ্ক্ষাকে প্রতিষ্ঠা করার জন্য শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটি বৈষম্য ইনসাফিতে বাংলাদেশ স্বপ্নের চৌগাছা পীরগাছা এবং যশোর বিনির্মাণ করার জন্য যে চৌগাছা পীরগাছা এবং যশোরে কোন মনিরামপুর এবং যতগুলো উপজেলা আছে এখানকার আমার কোনো মা বোনদের চিকিৎসা নিয়ে যার কোনো চিন্তা করতে হবে না তার খাদ্য নিয়ে তার ভাবতে হবে না স্বাস্থ্যের ট্রিটমেন্ট নিয়ে তার কোনো ভাবতে হবে না এবং আমাদের মা বোনদের জন্য একটা নিরাপদ বিনির্মাণ করার জন্য আমাদের যারা প্রার্থীরা আছে তারা কাজ করবে ইনশাল্লাহ সম্মানিত উপস্থিতি আজকে আজকে আমরা দেখতে পাচ্ছি একটা রাজনৈতিক দল নির্বাচন হওয়ার আগে তারা নিজেরা দাবি করছে তারা ক্ষমতায় চলে আসছে এতগুলো মানুষ কি জীবন দিয়েছে এভাবে আগের মতো ইঞ্জিনিয়ারিং করে মেকানিজম করে ক্ষমতায় চলে আসার আপনারা ভোগ করছেন ডাকশো জাকশো রাখশো চাকশো তো আপনারা তো দেখেছেন বাংলাদেশের তরুণরা তাদের পক্ষে নিয়েছে বাংলাদেশের তরুণরা ইনসাফের পক্ষে নিয়েছে এবং আসন্ন নির্বাচনেও এদেশের মুক্তিকামে মানুষরা আমাদের মা খালারা আমাদের ভাইরা চাচারা ইনসাফের পক্ষে থাকবে ইনশাল্লাহ ইনসাফে বিজয় হবে সুতরাং কেউ যদি আবার নপ্রফেস হতে চান কেউ যদি আবার সেই চাঁদাবাজি টেন্ডারবাজি ফিরে আসতে চান কেউ যদি আবার সন্ত্রাসবাজি করতে চান কেউ যদি আগের মতো কেন্দ্র করে মেকানিজম করে ক্ষমতা দহ করতে চান বাংলাদেশের ফেসিবাদের যে পরিণতি হয়েছিল খুনে হাসিনার যে পরিণতি হয়েছিল তার চাইতে খারাপ পড়তে আপনাদের হবে সেখানে কারণে আজকের যারা এখানে তরুণরা আছে মা খালাদেরকে আমি অনুরোধ করবো নির্বাচনের দিন আমাদেরকে কেন্দ্র পাহারা দিতে হবে নির্বাচনের দিন কেউ যেন এইসব দিয়ে প্রদর্শন করে আমাদের যেই গণতান্ত্রিক অধিকার সে অধিকার যেন কেউ হরণ করতে না পারে সে জায়গায় আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং একই সাথে আমরা দেখতে পাচ্ছি আজকে ফেসিস পুনে হাসিনাকে দায় মুক্তি দেওয়ার জন্য ষোলো বছরে এ বাংলাদেশের সব কিনা যশোর এখানে অসংখ্য আমার ভাই বোনরা তাদেরকে কসফায়ার দেওয়া হয়েছে বললো যে বাড়িতে বাড়িতে হয়েছে আমার মা-বোনদের কুরআন দাখিল থেকে নিয়ে গিয়ে তাদেরকে জঙ্গী বলে চালানো হয়েছে আমাদের ভাইদেরকে স্কুল কলেজের সিলেবাসের বই নিয়ে তাদেরকে জঙ্গী হিসেবে চালানো হয়েছে এই কোনিাসিনার এই রাষ্ট্র যদি বাংলাদেশ আর কখনো হবে না বেশি সাল利亚র অধিকার কখনো হবে না বাংলাদেশে ইতিমধ্যে রায় এসেছে কোনিাসিনার ফাঁসির রায় এসেছে খুব দ্রুত সময়ের মধ্যে এই আছে নাকি ভারত থেকে বাংলাদেশ নিয়ে এসে তাকে ফাঁসির কাছটা জোলাতে হবে ইনশাল্লাহ একই সাথে বাংলাদেশে খুনে আসিনার যত দোষর আছে এই দোষরের মধ্যে খুনে আসিনার যত দোষর আছে সবাইকে বিচারের আওতায় নিয়ে আসা হবে বাংলাদেশে খুনে আসিনা এবং তার দোষদের রাজনীতি করার কোনো অধিকার নাই তাদেরকে যেখানে পাওয়া যাবে তাদেরকে সেখানেই নির্মূল করতে হবে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে বাংলাদেশে রাজনীতি করবে বাংলাদেশ যারা আছে তারাই আমি আশা করব বাংলাদেশের যশোর যশোরের মুক্তিকামী ছাত্র জনতা তারা খুনে আসিনার প্রশ্নে বাংলাদেশে ইনসাফ কায়েমের লোকে তারা অক্ষমত থাকবে এবং শহীদদের আকাঙ্ক্ষার আলোকে বৈষম্য ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণের জন্য লড়াই সংগ্রাম জারি রাখবে এবং আসন্ন নির্বাচনে আপনাদের যে মনোনীত প্রার্থী ডক্টর মুস্তাদুল ফরিম সহ জসুরের ছয় ছয়টি আসনে যারা প্রার্থী হয়েছে এই বাংলাদেশে জসুরের মধ্যে ইনসাফ কায়ম করার জন্য সন্ত্রাস মুক্ত চালাবাজ মুক্ত এবং শিক্ষায় উন্নয়ন স্বাস্থ্যে উন্নয়ন এবং সবার একটি জসুর এবং সবার জন্য একটা নিরাপদ চৌদাসা এবং পেরগাসা একটি বিনির্মাণ করার জন্য উদাত্ত কাজ করে যাবে আমাদের যারা প্রার্থী আছে তারা আমরা আশা রাখব আমাদের এখানে যারা একত্রিত হয়েছে সবাই ঐক্যবদ্ধভাবে আমরা জুলাই জয়ের আখান থেকে ধারণ করে একটি হিসাব বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই চালিয়ে যাব এই উদাত্ত আহ্বান জানিয়ে এবং আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমাদের জন্য দোয়া আছে আমি আমার কথা শেষ করছি সংগ্রামী উপস্থিতি এখন সভাপতি বক্তব্য রাখছেন বাংলাদেশ জামাত ইসলামী যে কলকাছা উপজেলার শুরু থেকে নীতি নির্ধারণ এবং মাঠ পর্যায়ের সমন্বয়ের সাথে আমরা যুক্ত ছিলাম এবং গত ষোলো বছরে বাংলাদেশ হয়েছিল গোম খুন আয়নাগর গণহত্যা এবং শিশু হত্যার মাধ্যমে শিক্ষার্থীদের ন্যায্য আন্দোলনকে দমিয়ে দেওয়ার চেষ্টা করেছিল খুনি হাসিনার এই অনাজ্য কোটার ব্যবস্থার বিরুদ্ধে এদেশের মুক্তিকামী ছাত্র জনতা জুলাইয়ে রাস্তায় নেমেছিল এবং সেই জুলাই বিপ্লবে যশোরের মুক্তিকামী ছাত্র জনতা আপনারা সবাই রাস্তায় নেমেছিলেন আমরা যখন যৌক্তিক আন্দোলন করছিলাম খনি হাসিনা এই যৌক্তিক আন্দোলনকে রাজাকার ট্যাগ দিয়ে আমাদের উপর নিপীড়নের বৈধতা দিতে চেয়েছিল এবং সেই রাজাকারের ট্যাগিং এর বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চোদ্দ জুলাই প্রতিটি হল থেকে সেদিন মিছিল বের করেছিল তুমি কি আমি কে রাজাকার রাজাকার এবং পরবর্তী দিন ছাত্রলীগের সন্ত্রাসীরা বহিরাগত নিয়ে এসে আমাদের শিক্ষার্থীদের উপর হামলা করে রক্তাক্ত করেছিল যখন শিক্ষার্থীদের ওপর হামলা করে রক্তাক্ত করেছিল আমরা যখন আমাদের শিক্ষার্থী ভাই বোনদের কিনে যখন হাসপাতালে যাচ্ছিলাম ওই সময়ে ছাত্রলীগের সন্ত্রাসীরা হাসপাতালে দফায় দফায় হামলা করে ওই সময়ে যারা আহত ছিল রক্তাক্ত ছিল তাদেরকে আমরা বিভিন্ন প্রাইভেট ক্লিনিকে নিয়ে গিয়েছিলাম এবং সেই ক্রিটিক্যাল সময়ে আপনাদের এই আসনের প্রার্থী ডাক্তার মুসলেউদ্দিন ফরিদ ভাই আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছিল জুলাই বিপ্লবের আর্থিকভাবে সহযোগিতা করা আরও যারা আছে সারা দেশে যখন গণহত্যা হত্যা এবং শিশু হত্যা হচ্ছিল যখন আমরা হাসপাতালগুলোতে গিয়ে আমাদেরকে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছিল না ফিরে দেওয়া হচ্ছিল সেই সময়ে ডাক্তার মুসলেউদ্দিন ফরিদ ভাইরা তাদের হাসপাতালগুলো আমাদের জন্য উন্মুক্ত করে দিয়েছেন সেখানে আমাদের মুসলাউদ্দিন ফরিদ বাইদেরকে আমাদের দরকার মোস্তউদ্দিন ফরিদ দায় হচ্ছে আমাদের জুলাইয়ের যোদ্ধা জুলাইয়ের সহযোদ্ধা এই জুলাইয়ের সহযোদ্ধাকে বাংলাদেশে ইনসাফ কায়েম করার জন্য সত্যকে বিজয় করার জন্য শহীদদের আকাঙ্ক্ষাকে বিজয় করার জন্য একটি বৈষম্য ইনসাব বাংলাদেশ বিনির্মাণ করার জন্য স্বপ্নের চৌ গাছা এবং জিকর গাছা বিনির্মাণ করার জন্য আমাদের ডক্টর মুস্তাউদ্দিন ভাইকে নির্বাচিত করে আনা দরকার আপনারা কি পারবেন ইনশাআল্লাহ আজকে এই ঐতিহাসিক সময় থেকে আমি আমাদের মা বোন এবং আপনাদের থেকে জানতে চাই আপনারা কি পারবেন ইনশাআল্লাহ আমি এখান থেকে ঘোষণা দিয়ে দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ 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 আমাদের সকালের শ্রদ্ধভাজন বড় ভাই ডাক্তার মুস্তাহদিন ফরিদ ভাই আসন্ন নির্বাচনে বিশাল ব্যবধানে বিজয় হয়ে বাংলাদেশের জুয়ের শহীদদের আসন্দে আলুকে একটি বৈষম্য বাংলাদেশ বিনিয়ম করার জন্য আপ্রাণ লড়াই চালিয়ে যাবে ইনশাআল্লাহ এখন আমাদের সিদ্ধান্ত নিতে হবে আমি আমাদের মাদের থেকে জানতে চাই কত বড় ব্যবধানে জিতবে সেই সিদ্ধান্ত আমাদের মা এবং বোন আপুরে নেবে আপনারা কি পারবে ইনশাল্লাহ আমি হাত দেখতে চাই ইনশাল্লাহ যেহেতু আমাদের মারা হাত তুলেছেন আমাদের বন্যা হাত তুলেছেন আমাদের আপুর হাত তুলেছেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বাংলাদেশের যতগুলো আসন আছে সবচেয়ে বড় ব্যবধানে আমাদের ডক্টর মুস্তাফিন ফরিদ ভাই জুলাইয়ের শহীদদের দোয়া নিয়ে এবং আজকের ঐতিহাসিক সমাবেশের আমাদের মা দোয়া এবং বিপ্লবী সংগ্রামী ছাত্র জনতার দোয়া নিয়ে বিশাল ব্যবধানে জয় হবে ইনশাল্লাহ ডক্টর মুস্তাফির ফরিদ ভাই তো রাজনীতি করার দরকার নাই বাংলাদেশে যারা রাজনীতি করে রাজনীতি নিয়ে ব্যবসা করে আপনারা তো জানেন বিগত ফেসিবাদী আমলে অত তার আগে আমরা দেখতে পেয়েছি রাজনীতিবিদরা বড় বড় কথা বলে তারা বলে এটা করবে ওটা করবে দুর্নীতিমুক্ত দেশ প্রেম বিভিন্ন ধরনের গল্প শোনায় কিন্তু তারা যখন প্রতিনিধি হিসাবে নির্বাচিত হয় এরপর থেকে আর কারো খুশকর রাখে না এরপর থেকে তারা টেন্ডারবাজি করে চাঁদাবাজি করে সন্ত্রাস করে আমরা দেখতে পেয়েছি এর আগেও আমরা দেখতে পেয়েছি এবং একই সাথে দুর্নীতি করতে করতে দেশকে দুর্নীতিতে স্যাম্পিয়ন তারা বানিয়েছিল আমরা আমরা আশা রাখবো ইনশাল্লাহ ডক্টর মুস্তাহিন ফরিদ ভাই নির্বাচিত হয়ে সারা বাংলাদেশে একটা এক্সাম্পল সেট করবে ইনশাল্লাহ আমাদের মুসলিম উদ্দিন ভাইতে তো রাজনীতি আসার দরকার নেই রাজনীতি আসার দরকার নেই কিন্তু রাজনীতির যে গুণগত পরিবর্তন বিপ্লব পরবর্তী যে আমরা বলছি নতুন রাজনৈতিক সংস্কৃতি আমরা বিনির্মাণ করতে চাই যে রাজনীতি হবে জনতার জন্য যে রাজনীতি হবে মানবতার কল্যাণের জন্য যে রাজনীতি হবে ইনসাফের জন্য যে রাজনীতি হবে ইসলামের সাম্য প্রতিষ্ঠা করার জন্য সেই রাজনীতি ডক্টর মুস্তাউদ্দিন ফরিদ ভাই আপনাদের ম্যান্ডেট পেয়ে ভূমিদাস বিজয় হয়ে এসে এই এলাকার সকল মানুষদের অধিকার আদায় এই অঞ্চলের মানুষের মুক্তির জন্য মুস্তাউদ্দিন ভাই করবেন ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতি ডক্টর মুস্তাউদ্দিন ভাই বলেছেন তিনি তার একটা সেটেল লাইফ আমরা আমাদের রাজনীতিবিদদেরকে দেখতে পাই তারা এই রাজনীতি করে এই রাজনীতিকে তারা ব্যবসা করবে এরপরে তারা গুলশানে বাড়ি করবে কানাডা ইউরোপ আমেরিকা লন্ডনে সেটেল হবে কিন্তু ডক্টর মুস্তাউদ্দিন ভাইদের ইউরোপে সেটেলমেন্ট থাকার পরও তারা সব ছেড়ে দেশের মানুষের মুক্তির জন্য দেশের মানুষের কল্যাণের জন্য ইনসাফ কায়েমের জন্য চলে এসেছে ডক্টর মুস্তাউদ্দিন ভাইরা এমন মানুষ তাদের কাছে যদি এক হাজার কোটি টাকা দেওয়া হয় একটা টাকা রাষ্ট্রীয় কোষাগার থেকে তারা মেরে খাবে না আপনাদের যেই ন্যায্য অধিকার আপনাদের যে আমাদের মা-বোনদের যে ভাতা, অভাবীদের যে ভাতা, আমার কৃষকদের যে ভাতা, আমার ছাত্রদের যেই অধিকার শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার মান উন্নয়ন করার জন্য যেই আমাদের স্পন্সর এবং যে ফান্ডিং দরকার, একই সাথে আমাদের যে চিকিৎসা ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থার যে আমূল পরিবর্তন দরকার, এই সব কাজ আমাদের মোস্তফা ফরিদ ভাইরা করবে। মোস্তাদিল ফরেদ ভাই আমরা আজকে দেখতে পাই আমাদের চিকিৎসা ব্যবস্থায় বড় সিন্ডিকেট আপনারা দেখতে না আপনাদের যশোরের জেনারেল হাসপাতালের কি অবস্থা ভালো বিগত ষোলো বছর আপনারা কি ভালো স্বাস্থ্য সেবা পেয়েছেন আমি আজকে জানতে চাই মোস্তাদিন ভাই একটু দাঁড়িয়ে বলবে ইনশাল্লাহ মোস্তাউদ্দিন ভাই যখন বিজয়ী হয়ে আসবে এই যশোরের যত হাসপাতাল আছে এই সকল হাসপাতাল গুলো শুধু বাংলাদেশ না সারা বিশ্বের স্ট্যান্ডার্ড নিয়ে যাবে ইনশাআল্লাহ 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 আমার মা বোনদের চিকিৎসার জন্য তাদেরকে কষ্ট করে ঢাকায় যেতে হবে না তারা এই যশোরে বসে তাদের যে ট্রিটমেন্ট দরকার এই সকল ট্রিটমেন্ট তারা এখানে বসে করতে পারবে ইনশাআল্লাহ এবং আমার ভাইরা যারা আছে আমার এখানে বাবারা যারা আছে আঙ্কেলরা যারা আছে চাচারা যারা আছে তাদেরকে কষ্ট করে এক হাসপাতাল থেকে আরেক হাসপাতালে যাইতে হবে না এই জসুরে বাংলাদেশের সবচেয়ে ভালো চিকিৎসা ব্যবস্থা মুসলিউদ্দিন ভাইয়ের নেতৃত্বে ইনশাআল্লাহ আমরা এখানে বিনির্মাণ করবো ইনশাআল্লাহ আমরা আশা রাখবো জসুরের মুক্তিকামী ছাত্র জনতা আমাদের মা বোনরা আমাদের মুস্তাউদ্দিন ভাইকে বিজয়ী করে নিয়ে আসার জন্য ভূমি নয় বিজয়ের জন্য রাত দিন এক করে কাজ করবে ইনশাল্লাহ আপনারা পারবেন তো ইনশাল্লাহ ইনশাল্লাহ সময় আজকে আমরা এই জুলাই বিপ্লবের মাধ্যমে একটি নতুন তরুণ প্রজন্ম পেয়েছি আজকে তরুণ প্রজন্ম কারা কারা আছেন একটু হাত পর্যন্ত দেখে আজকের যারা মুরব্বী যারা আছে সত্তর বছরে যারা বৃদ্ধ আছে তারাও তরুণ হয়ে গেছে তারাও নতুন ভাবে বাংলাদেশ বিনিয়োগ করতে চায় আমার মা খেলা সবাই সবাই বাংলাদেশকে ধারণ করে এই বাংলাদেশের মাটির মানুষকে আমরা ধারণ করি গত চুয়ান্ন বছরের স্বাধীনতার আজকে দে আজকে চুয়ান্ন বছর হলো এ বাংলাদেশের মানুষের মুক্তি হয় নাই বাংলাদেশের মানুষের যে স্বপ্ন ছিল সেই স্বপ্নগুলো বাস্তবায়ন হয় নাই বাংলাদেশের মানুষকে সব সময় প্রতারিত করা হয়েছে সেই কারণে এই জুলাই বিপ্লবের মাধ্যমে যে তারণ্য তৈরি হয়েছে সেই তারণ্য বাংলাদেশে যদি ইনসাফ কায়েম না হবে সেই ইনসাফ قائমের আর পর্যন্ত তারা তাদের সংগ্রাম লড়াই চালিয়ে যাবে ইনশাআল্লাহ যদি প্রয়োজন হয় আবার জীবন দান দরকার সেই জীবন দেওয়ার জন্য জুলাইয়ের প্রজন্ম প্রস্তুত আছে ইনশাআল্লাহ এই জুলাইয়ের প্রজন্ম তারা গত তিন মিয়াদে তারা ভোট দিতে পারে নাই 11 বছর থেকে 23 বছর যারা আছেন অথবা মরব্বিও যারা আছেন আপনারা কি ভোট দিতে পারছেন আমরা ভোট দিতে পারি নাই ইনশাল্লাহ এবারে নির্বাচনে আমরা মুসলিউদ্দিন ফরিদ ভাইদের মতো আমাদের বাকি যে পাঁচটা আসনে যারা দাঁড়িয়েছে যারা বাংলাদেশের ইসলাম কায়ন করতে চায় যারা জোড়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে যারা সত্যকে প্রতিষ্ঠা করতে চায় যারা তরুণদেরকে এম্পাওয়ার করতে চায় যারা তরুণদেরকে ক্ষমতায়ন করতে চায় তাদেরকে আমরা নির্বাচিত করবো ইনশাল্লাহ আপনারা পারবেন ইনশাল্লাহ এই যে ইনসাফের কথা বলছি সত্যি কথা বলছি এই ইনসাবের প্রতীক কি মা বোন খালা আপনারা বলুন ইনসাপের প্রতীক কি তার প্রথম ভোট তার প্রথম ভোট মা বোনদের ভোট চাচা খালাদের ভোট ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের ইনশাআল্লাহ আমাদের এখানে যে প্রার্থীরা আছে বাকি যারা আছে একটু দাঁড়িয়ে আপনাদের সবার থেকে দোয়া নেওয়ার জন্য অনুরোধ করছি ইনশাল্লাহ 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 আমাদের প্রত্যেক প্রার্থী সবাই তরুণ তারা বয়সে বৃদ্ধ হলো আমরা যে জুলাইয়ের পতন মতো রয়েছে সবাই তরুণ আমরা জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করি আমরা সবাই আমাদের এই ভাইদের জন্য আমরা আমাদের ইনসাফকে প্রতিষ্ঠা করার জন্য জুলাইয়ের আকাঙ্ক্ষাকে প্রতিষ্ঠা করার জন্য শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটি বৈষম্য ইনসাফিতে বাংলাদেশ স্বপ্নের চোখ আছা এবং যশোর বিনির্মাণ করার জন্য যে চৌগাছা পীরগাছা এবং যশুরে কোন মনিরামপুর এবং যতগুলো উপজেলা আছে এখানকার আমার কোনো মা বোনদের চিকিৎসা নিয়ে যার কোনো চিন্তা করতে হবে না তার খাদ্য নিয়ে তার ভাবতে হবে না স্বাস্থ্যের ট্রিটমেন্ট নেতারগুলো তার ভাবতে হবে না এবং আমাদের মা বোনদের জন্য একটা নিরাপদ দশুর বিনির্মাণ করার জন্য আমাদের যারা প্রার্থীরা আছে তারা কাজ করবে ইনশাল্লাহ সম্মানিত উপস্থিতি আজকে আজকে আমরা দেখতে পাচ্ছি একটা রাজনৈতিক দল নির্বাচন হওয়ার আগে তারা নিজের দাবি করছে তার ক্ষমতায় চলে আসছে এতগুলো মানুষকে জীবন দিয়েছে এভাবে আগের মতো ইঞ্জিনিয়ারিং করে মেকানিজম করে ক্ষমতা চলে আসার জন্য আপনারা ভুল করছেন ডাকসো জাকসো রাখসো চাকসো তা আপনি তো দেখেছেন বাংলাদেশের তরুণরা কাদের পক্ষে নিয়েছে বাংলাদেশের তরুণরা ইনসাফের পক্ষে নিয়েছে এবং আসুন আমরা ধরে এদেশের মুক্তি মানুষরা আমাদের মা খালারা আমাদের ভাইরা চাচারা ইনসাফের পক্ষে থাকবে ইনশাআল্লাহ ইনসাফের বিজয় হবে আর নব চান কেউ যদি আবার সেই চাদাবাজি টেন্ডারবাজি ফিরে নিতে চান কেউ যদি আবার সন্তাশবাজি করতে চান কেউ যদি আগের মতো কেন্দ্র দখল করে মেকানিজম করে ক্ষমতা দহ করতে চান বাংলাদেশের ফেসিবাদের যে পরিণতি হয়েছিল খুনে হাসিনার যে পরিণত হয়েছিল তার চাইতে খারাপ পড়তে আপনাদের হবে সে কারণে আজকে যারা এখানে তরুণরা আছে মা খালাদের নির্বাচনের দিন আমাদেরকে কেন্দ্র পাহারা দিতে হবে নির্বাচনের দিন কেউ যেন এই শক্তি প্রদর্শন করে আমাদের যেই গণতান্ত্রিক অধিকার সেই অধিকার যেন কেউ করতে না পারে সে জায়গায় আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং একই সাথে আমরা দেখতে পাচ্ছি আজকে খুনে হাসিনাকে দায় মুক্তি দেওয়ার জন্য বিভিন্ন পক্ষ চেষ্টা করছে

সিলেবাসের বই নিয়ে তাদেরকে জঙ্গি হিসেবে চালিয়ে দেওয়া হয়েছে এই খুনি হাসিনার এই রাজনীতি বাংলাদেশে আর কখনো হবে না রাজনীতি কখনো হবে না বাংলাদেশে ইতিমধ্যে রায় এসেছে খুনি হাসিনার ফাঁসির রায় এসেছে খুব দ্রুত সময়ের মধ্যে এই খুনে আছে নাকি ভারত থেকে বাংলাদেশে নিয়ে এসে তাকে ফাঁসির কাজটা জ্বলাতে হবে ইনশাআল্লাহ একই বাংলাদেশে খুনে হাসিনার যত দোষর আছে এই দোষরের মধ্যে খুনে হাসিনার যত দোষর আছে সবাইকে বিচারের আওতায় নিয়ে আসা হবে বাংলাদেশে খুনে হাসিনা এবং তার দোষদের রাজনীতি করার কোনো অধিকার নাই তাদেরকে যেখানে হবে তাদেরকে সেখানেই নির্মল করতে হবে তাদেরকে আইনে আওতায় নিয়ে আসতে হবে বাংলাদেশে রাজনীতি করবে বাংলাদেশ পন্থী যারা আছে তারাই আমি আশা করব বাংলাদেশের যশোর যশোরের মুক্তিকামী ছাত্র জনতা তারা খুনে আসিনার না প্রশ্নে বাংলাদেশে ইনসাফ কায়েমের লোকে তারা অক্ষমত থাকবে এবং শহীদদের আকাঙ্ক্ষার লোকে বৈষম্য ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণের জন্য লড়াই সংগ্রাম জারি রাখবে এবং আসন্ন নির্বাচনে আপনাদের যে মনোনীত প্রার্থী ডক্টর মুস্তাদুল ফরিদ সহ জহিরের ছয় ছয়টি আসনে যারা প্রার্থী হয়েছে এই বাংলাদেশে যশুরের মধ্যে ইনসাফ কায়ম করার জন্য সন্ত্রাস মুক্ত চালাবাজ মুক্ত এবং শিক্ষায় উন্নয়ন স্বাস্থ্য উন্নয়ন এবং সবার একটি যশুর এবং সবার জন্য একটি নিরাপদ চৌগাছা এবং পেরগাছা একটি বিনির্মাণ করার জন্য উদাত্ত কাজ করে যাবে আমাদের যারা প্রার্থী আছে তারা আমরা আশা রাখবো আমাদের এখানে যারা একত্রিত হয়েছি সবাই ঐক্যবদ্ধভাবে আমরা জুলাই জয়ের আখান থেকে ধারণ করে একটি হিসাব ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই চালিয়ে যাব এই উদাত্ত আহ্বান জানিয়ে এবং আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমাদের জন্য দোয়াছে আমি আমার কথা এখানে শেষ করছি ইনকিলাব জিন্দাবাদ সালাম আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী উপস্থিতি এখন